আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা নির্দেশ করছেন যে তোমরা আমার ইবাদত করো, আল্লাহ তা'বুদু, হ্যাঁ, ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ইবাদত করো। তারপরেই বলছেন কি, হ্যাঁ, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আমার ইবাদতের পাশাপাশি আরেকটা জিনিস কি করো, পিতামাতার প্রতি ইহসান করো। আমার ইবাদত করো, পিতামাতার প্রতি ইহসান করে খেদমত করো। তাহলে ইবাদতের পরে আল্লাহ তাআলা ইবাদতের পরে কথাটা বলছেন পিতামাতার খেদমত করা। আসলে আল্লাহ রাসূল বলছেন যে আমার যুগটা ছিল স্বর্ণ যুগ। আল্লাহ রাসূলের যুগ কি? স্বর্ণ যুগ। এরপরে সাহাবাদের যুগ ভালো, এরপরে আরেকটু ভালো, এরপরে আরেকটু, মানে নিচ কমতে কমতে শেষ পর্যায়ে এই পর্যন্ত আমরা অনেক দূরে চলে আসছি। মানে কি, যে ভালোটা কমতে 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 আমরা খারাপের এই পর্যায়ে এসে পড়ছি। আল্লাহ রাসূল যখন দুনিয়াতে আসছেন, আমরা সবাই জানি ওই যুগটা ছিল কিসের যুগ? অন্ধকার যুগ, যাকে আইয়ামে জাহেলিয়াত বলা হতো। তখন আরবের অবস্থা খুব কঠোর থেকে কঠোর অবস্থা ছিল। হ্যাঁ, তখনই আল্লাহ সাব্যস্ত করলেন যে এই মুহূর্তেই আমার বন্ধুকে দুনিয়াতে পাঠানো দরকার, আরবে পাঠানো দরকার। সে সময় পাঠাইছে। তো আসলে ভাই, আল্লাহ রাসূলের প্রচেষ্টা, হ্যাঁ, সেই দিনের মক্কা বা আরববাসীরা একটা নতুন দিক খুঁজে পায়, যেটা অন্ধকার যুগ থেকে আলোর যুগে, আলোর দিকে আসার জন্য কি হয়, একটা পথ পায়। কার মাধ্যমে? এটা আমরা রাসূলের মাধ্যমে। আমরা সবাই জানি আল্লাহ রাসূলের দিন প্রচারের জন্য কত কষ্ট করছেন, কত কষ্ট করছেন। উনি যদি চাইতেন, সম্পদ যদি চাইতেন, দুনিয়া যদি চাইতেন, স্বর্ণের পাহাড়, উনি স্বর্ণের পাহাড় লেগে যেত।
তা আসলে উনি কি তাই চাইছেন? তাই চায় না, উনি আখিরাতের কল্যাণ চাইছেন। তো আমাদেরকে কি তাই বলতে করতে হবে যে আমরা চাইতেছি কি আসলে দুনিয়ার কল্যাণ, দুনিয়া লাভবান, দুনিয়াতে কিভাবে লাভবান হওয়া যায়। আসলে এটা মূর্খতার পরিচয়, এটা কোনো বুদ্ধিমানের কাজ নয়। বুদ্ধিমান সেই যে আখিরাতের জন্য দুনিয়াকে খরচ করে, আখিরাতের জন্য দুনিয়ার এই জীবনটাকে ব্যয় করে। কিসের জন্য? আখিরাতের জন্য। আমরা খেতে শস্য ফলাই, হ্যাঁ, কিসের জন্য? যে শস্য লাগাইতেছি বা এই ধানের চারা রোপণ করতেছি, 3 মাস পরে আমার ঘরে কি আসবে? ধান আসবে। আমার বউ বল বাচ্চা নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা কি করবো? খাবো। হ্যাঁ, চাষাবাদ করি, 3 মাস পরে আমরা ফসল পাবো। এরকম এই দুনিয়াটাও আখিরাতের খেতি। এই দুনিয়া যদি আমরা বীজ বপন না করি, আখিরাতে ফসল পাবো না। এই জন্য আল্লাহ বলছেন যে তোমরা কি করো? আমার ইবাদত করো। وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। আল্লাহ বললেন আমার ইবাদতের পরপরই তোমরা তোমাদের পিতামাতার কি করো? ইহসান করো। এরপর আবার বলছে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন যে তোমাদের পিতামাতা তারা বয়োবৃদ্ধ হয়ে গেলে তাদের সাথে এমন কোনো আচরণ করো না, কেমন আচরণ? যে উফ শব্দটা ওরা না বলে, উফি ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, যে এমন আচরণ করো না যে উফ শব্দটা ওরা উচ্চারণ করে।
সদাচরণের কথা বলা হয়েছে। হ্যাঁ, আমরা কি করি, অনেক এমন কুলাঙ্গার সন্তান আছে যে এই সন্তানকে দেখলে পিতামাতা এখনো ভয় পায়, ভয় করে, পিতামাতার উপরে হাতও উঠায়। আছে না ভাই? আছে, এমন সন্তান আছে, এটা কুসন্তান। আসলে পিতামাতা এমন একটা জিনিস যে পিতামাতার দোয়াতে, পিতামাতা যদি নেক দোয়া করে সন্তানের জন্য, তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনো ফিরাই দেন না। কয় ব্যক্তির? তিন ব্যক্তির দোয়া কখনো আল্লাহ ফেরান না। হ্যাঁ, এক নম্বর হচ্ছে মুসাফির। হ্যাঁ, মুসাফির অবস্থায় যদি সে দোয়া করে আল্লাহ তাআলার কাছে, সে দোয়া আল্লাহ কবুল করে নেয়, তার মধ্যে কোনো পর্দা থাকে না। আর একটা হচ্ছে সন্তানের জন্য পিতামাতা যদি দোয়া করে, দোয়াটা হোক নেক দোয়া অথবা বড় দোয়া, যে দোয়া করুক সেটা সরাসরি আল্লাহ তাআলা কবুল করে নেয়। আর একটা হচ্ছে মাজলুম ব্যক্তি, যার উপরে জুলুম করা হয়, হ্যাঁ, অত্যাচার করা হয়, টাকার গৌরবে, শক্তির গৌরবে, হ্যাঁ, দলের গৌরবে আপনার এই দুর্বল দলদের উপর কি করা হয়? টর্চার করা হয়। যদি ওই অবস্থায় যার উপরে টর্চার করা হয়, জুলুম করা হয়, সে আল্লাহর কাছে দোয়া করে, সেই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করে নেয়। তো এই জন্য আমরা অনেকেই পিতামাতা হারাই ফেলছি ভাই। পিতামাতা এমন একটা জিনিস যে আল্লাহ রাসূলের সহিহ হাদিস, কোন সন্তান যদি নেক নজরে কোন পিতামাতার দিকে তাকায়, তাহলে একটা আকবরী হজ, বড় হজ, আরেকটা উমরা হজ, দুইটা হজের সওয়াব তার আমলনামাতে লেখা হয়। সুবহানাল্লাহ। এক সাহাবা প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আজকের দিনে 100 বার তাকাই, আল্লাহ রাসূল বলছেন তাহলে 100টা আকবরী হজের সওয়াব, 100টা উমরা হজের সওয়াব। সুবহানাল্লাহ। সেই পিতামাতা আজকে আমাদের কাছে অবহেলিত। অনেক পিতামাতা, অনেক বড় বড় লোকের সন্তান, অনেক বড় লোক, অনেক বড় লোক, আপনার সুইডেন থাকে, জাপান থাকে, আমেরিকা থাকে, ইউরোপ থাকে, কিন্তু মা বাবা কোথায়? বৃদ্ধাশ্রমে।